Hello friends, welcome to my channel White Eagle 140। তা বন্ধুরা, WBPSC food SI exam 2022-এর রিক্রুটমেন্টের যে পরীক্ষা কবে হবে, ওয়েস্ট বেঙ্গলের এই মুহূর্তে সবচেয়ে একটা বড় পরীক্ষা বলা যেতে পারে, যেখানে হিউজ পরিমাণে কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। এর জন্য সবাই তাকিয়ে রয়েছে যে ফুড এসআইয়ের পরীক্ষা কবে হবে। কিন্তু অলরেডি ক্যালেন্ডারে দিয়ে দিয়েছে পিএসসির ওয়েবসাইটে যে পরীক্ষা হচ্ছে 16 এবং 17ই মার্চ 2024-এ, স্যাটারডে আর সানডে, এটা আমরা সকলেই জানি। হ্যাঁ, এখানে একটা শর্ট নোটিফিকেশান তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে Public Service Commission West Bengal। দেখো, এখানে একটা বলা হয়েছে যে statement showing the particulars of the venue of examination, ঠিক আছে? এখানে বলা হয় name of the examination, recruitment to the post of SI of Food 2022, date and time of examination। তা বন্ধুরা, আমরা অলরেডি জানিয়ে দিলাম যে 16 এবং 17ই মার্চ 2024-এর স্যাটারডে এবং সানডে পরীক্ষা হতে চলেছে। কিন্তু আপনারা দেখলেন থাম্বনেলে যে বলা হয়েছে যে 6 শিফটে পরীক্ষা হবে, ঠিক আছে? 6 শিফটের মধ্যে দেখো এখানে প্রথম শিফটে যেটা হবে 9টা থেকে, 9টা 30 থেকে 11টা, এটা হচ্ছে ফার্স্ট শিফট। তারপরে হচ্ছে 12টা 30 থেকে 2টা, এটা হচ্ছে সেকেন্ড শিফট। এবং থার্ড শিফট হবে 3টা 30 থেকে 5টা পর্যন্ত। এটা হচ্ছে স্যাটারডের শিডিউল। তাহলে 9টার সময় একটা শিফট হবে, তারপরে একটা 12টা 30-এর শিফট হবে, তারপর একটা 3টা 30-এর শিফট হবে, ঠিক আছে? ঠিক একই মতোভাবে সানডেও কিন্তু এরকম করে শিফট হবে। 9টা 30 থেকে শুরু হবে, 11টা পর্যন্ত চলবে, আর 12টা 30 থেকে শুরু হবে, 2টা পর্যন্ত চলবে, আর 3টা 30 থেকে শুরু হবে, 5টা পর্যন্ত কিন্তু চলবে সানডেও। তোমরা তাহলে দেখতে পেলে অন স্ক্রিনে, এখানে তাহলে ছয়টা শিফটে কিন্তু পরীক্ষা হচ্ছে। প্রত্যেক দিন তিনটে শিফটে করে পরীক্ষা হবে, একটা 16ই মার্চ এবং 17ই মার্চ, টোটাল 6 শিফটে পরীক্ষা হবে। আমাদের কাছে এই আপডেটটা উঠে এসলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যারা চ্যানেলটাতে নতুন আসেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে নানান পরীক্ষা, পিএসসির নানান পরীক্ষার আপডেট কিন্তু আমরা এই চ্যানেলের মারফত দিয়ে থাকি। তাহলে ধন্যবাদ।